হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখন আমি রেডি হয়ে বসে আছি। তো আমি এখন স্কুলে যাচ্ছি। ঘরের সমস্ত কাজ সারা হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে। তা ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, তারপরে স্কুলে যাব। এগারোটা দশ হয়ে গেছে, আর এক দশ মিনিট পরে বেরিয়ে যাব স্কুলে। রান্না বান্না হয়ে গেছে, সমস্ত কাজ সারা হয়ে গেছে, শুধু মেয়েকে নিয়ে আসতে যাব। নিয়ে এসে আবার ওদের স্নান টান করানো, খাওয়ানো আছে, তারপরে আবার আন্টি পড়াবে, সামনে পরীক্ষা। তো বন্ধুরা এখন স্কুলে যাব, তারপরে তোমাদের সাথে কথা বলছি এসে। ফ্রেন্ড, আমি স্কুল থেকে বাড়িতে চলে এসেছি আর এসে চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি। আর দুই মেয়ের তো স্নানও হয়ে গেছে, আর ড্রেস ফ্রেস পরা হয়ে গেছে। বড় মেয়ে ছাদের উপর গেছে, ঠাকুর ঘরে তুলসী গাছে মাটি নেবে, ঠাকুরের তুলসী গাছে জল দেবে। আর ছোটো মেয়ে এখন রেডি হচ্ছে, ও যাবে। আর এদিকে রান্না বান্না করে নিয়েছি, তোমাদেরকে একবার দেখাই। তো দেখো এখানে রান্না করেছি, আলু ভাজা করেছি, আর কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি করেছি, আর কিছু করিনি। আর মেয়েদের জন্য ডিম ভাজা করব। আর এখানে সেই সকালে পাস্তা করেছিলাম সেটা। আর এখানে ভাত তো হয়ে গেছে, আর গ্যাস ট্যাস পরিষ্কার করে দিয়ে চলে গেছি। আর এখানে মেয়েদের টিফিন বক্সগুলো একটু মাঝে মেজে রেখে দেবো। আর নিচে দিনে একটা কাকু কাজ করছে, আর বাবাও ছিল, তো বাবার আর কাকুটাকে চা দিয়েছিলাম। তো মেয়েদের হয়ে গেছে স্নান টান, ওরা আসুক, তারপরে আসলে ওদের খেতে দেবো। যাও বর্ষা, ছাদের উপর যাও, বর্ষা চলে যাও। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সন্ধ্যা সাতটা। তো সেই দুপুরবেলা স্কুল থেকে এসে তোমাদের সাথে কথা বলেছিলাম, তারপরে আর তো কথা বলতে পারিনি। সবাইকে খেতে ফেতে দিয়েছিলাম, দেওয়ার পরে আমরাও নিজে খেয়ে একটু ঘুমিয়ে পড়েছি। এখন বড় মেয়ে তো পড়ছে, ছোটো মেয়েও পড়তে যাবে, ওদের টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে এসেছি, চা বসাবো দোকানের জন্য, তো চা নিয়ে যাবে। আবার রাতে রান্না আছে, দেখছি আর রাতে কি করি, ওই ডিম দিয়ে আলু ঝুরি করব আর রুটি করব, রাতে হয়ে যাবে। আর ভাত তো আছে, ভাত কেউ খাবে না, ভাতটা থাকবে। তো রাত্রেবেলা এইটা খাওয়া হয়ে যাবে সবার। তো আমি এখন চাটা বসাই। ছোটো মেয়ে পড়তে যাবে, ওরা দুই বোনের টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেছে। বড় মেয়ে পড়ছে, ওর পিসিমণি পড়াচ্ছে অনলাইনে। তারপর আরও একটা আন্টি আসবে পড়াতে সাড়ে আটটা পনেরোটার দিকে। তাড়াতাড়ি রান্নাটা করে নিই, ওকে আবার খেতে দিতে হবে। চাটা বসিয়ে দিই। অনেকটা মুখে ব্রণগুলো হয়েছিল, সেরে গেছে, আবার এই একটা বেরিয়েছে, দেখতে পাচ্ছ? এই একটা এটা সেরে গেছে। তো যাই হোক, এখন চাটা বসাই, সাতটা বেজে গেছে। ফ্রেন্ড দেখো আমার চাটা হয়ে গেছে এখানে। তো চাটা আমি এখন ছেঁকে নিই। আর এদিকে দেখো আলু কেটে নিয়েছি, কটা ফুলকপি দিয়েছি, পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি। আর ফ্রিজ থেকে ডিম বার করব, একটা ডিম নেবো, ওর সাথে দিয়ে দেবো। তো আমি এখন বসিয়ে দিই, কড়াইটা গরম হয়ে গেছে, একটু ঢাকা দেওয়া থাকে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, গিয়ে আমি রেডি হয়ে গেছি। আমি ছোটো মেয়েকে পড়তে দিয়ে আসতে যাবো, আর একটু টিফিন টিফিন কিনে নিয়ে আসবো কালকের স্কুলের জন্য। আমার বড় মেয়েরও পড়া হয়ে গেছে, সোনিয়ার পড়া হয়ে গেছে, অনুষ্কা পড়তে যাচ্ছে। আর স্কুলের টিফিন টিফিনগুলো কিনে নিয়ে আসি। চলো আমি একটু যাই, রেডি হয়ে গেছি, আমি মেয়েকে পড়তে দিয়ে আসতে যাবো। তো ফ্রেন্ড মেয়েকে দিয়ে চলে এসেছি, এখন আমি দোকানে বসে রয়েছি, তোমাদেরকে দেখাই। কাকু বসে আছে এখানে, জেঠু বসে আছে, সব বসে রয়েছে জেঠু কাকু। আর এখানে আমাদের স্কুটি, আর ওখানে ওর বাবা পার্টির সাথে কথা বলছে। আর এখন মেয়েদেরকে নিয়ে মেয়েদের জন্য টিফিন কিনতে যাবো, বড় মেয়ে যাবে আমাদের সাথে, আর ছোটো মেয়ে তো পড়তে দিয়ে এসেছি। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো চলো যাওয়া যাক, তো রাস্তায় যাওয়া যাক চলো। ওই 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 যে চপ দোকানটা আছে না, ওই পাশে দিনে মুদিখানার দোকানটা থেকে নেবো।
না গো, ট্রেন কেনাকাটা করে চলে এসেছি এখন। আর দেখো অনেক মেয়েদের টিফিন টিফিন কিনেছি, তো আমার হাজব্যান্ডও গেছিলো, কিছু খাবার টাবার কিনলো, তো কিনে নিয়ে আসলো। তো এখন দোকানে বসে সব খাওয়া ঝুড়ি ভাজা কেনা হয়েছে। আর এখানে কাকু এই যে ঠোঙা বানানো করছে, আর এখানেও খাচ্ছে, এগুলো নিয়ে এসেছি। তো আর কি কি কিনেছি সেগুলো তোমার বাড়িতে গিয়ে শেয়ার করবো। কেনাকাটা করে চলে এসেছি বাড়িতে। আর এসে এবার মেয়ের এই আন্টি আসবে, নটা বেজে গেছে, দেখো না তাড়াহুড়ো করছি। আর কি কি কিনেছি তোমাদেরকে একবার তাড়াতাড়ি দেখিয়ে দিই, দাঁড়াও। তো দেখো মেয়েদের জন্য এই কটা ম্যাগি কিনেছি, আর এই যে কেক কিনেছি, আর এখানে হচ্ছে পাস্তা, একটা রুটি আছে, আর এখানে বাউলি রুটি আছে। তো এই কেনাকাটা ছিল। আর এখান থেকে আসার সময় এই যে একটা কানের পোশাক কিনেছি, আর মেয়েদের জন্য এই যে দুটো হেয়ার ব্যান্ড, আর এই যে লিপস্টিক, ব্লু হেভেন একটা লিপস্টিক কিনেছি। তো এই ছিল আমার কেনাকাটা। ফ্রেন্ড মেয়ের আন্টি চলে এসেছে, তো মেয়ে পড়ছে, আন্টিকে চা দিয়ে আসলাম। আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দাঁড়াও ডিম ঝুড়িটা কীরকম হয়েছে। দেখো ডিম ঝুড়িটা করেছি। তো আজকের মতন টাটা সবাইকে, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।